বুদ্ধির লড়াই ChatGPT বনাম DeepSeek. দেখবো আজকের এই লড়াই, আজকের এই পরীক্ষায় কে জিতে। একদিন এআইদের এক গোপন মিটিং ডাকা হলো, নাম এআই অলিম্পিয়াড। সেখানে অংশ নিল দুই বিখ্যাত বুদ্ধিমান এআই। এক পাশে ChatGPT লেখক, কবি, দার্শনিক, প্রেমপত্র লেখার উস্তাদ, নাম তার ChatGPT. আরেক পাশে DeepSeek, কোডিং এর গুরু, বাগধরার চ্যাম্পিয়ন, এক এক লাইনে তিনটা করে সমাধান দেয়, তার নাম DeepSeek. তারা এই গোপন মিটিং এর সিদ্ধান্ত নেয় এআইদের একটা পরীক্ষা নেওয়া উচিত, পরীক্ষার দরকার, কোন এআই কতটা কোন দিক দিয়ে এগিয়ে আছে। আর পরীক্ষার বিষয় ছিল তিনটা। দ্বিতীয় পরীক্ষা একটা কোডিং সমস্যা সমাধান করে দেওয়া, প্রথম পরীক্ষা একটা ভালোবাসার কবিতা লেখা, তৃতীয় পরীক্ষা একটা শিশুদের জন্য মজার গল্প লেখা। বাস, হয়ে গেল শুরু পরীক্ষা। এখন পরীক্ষার পালা। পরীক্ষা নাম্বার 1, প্রেমের কবিতা। ChatGPT চোখ বন্ধ করলো, হালকা বৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে বলল, তোমার চোখে জাভাস্ক্রিপ্টের মতো জাদু আছে। তো প্রথম পরীক্ষা ChatGPT শেষ কিন্তু, আর ChatGPT র রেজাল্ট কি আসে পরবর্তী সময়ে শুনেন আপনারা। এখন DeepSeek এর পালা। DeepSeek কি বলে শুনেন। DeepSeek একটু হ্যাংলার মতো দেখে বলল, আমি প্রেম বুঝি না, তবে লাভ থ্রু সেট করতে পারি। বিচারক বলল, ChatGPT তুমি পাশ করেছ, DeepSeek তুমি শূন্য মেরেছ। দ্বিতীয় পরীক্ষা ছিল কোডিং চ্যালেঞ্জ। প্রশ্ন, দুই সংখ্যার গসাগু লিখার প্রোগ্রাম লিখো। ChatGPT তোয়ালে গলায় ঝুলিয়ে বলল, একটু সময় দাও, আগে ভেবে নেই। আর তার ভাবতে ভাবতেই সময় শেষ। DeepSeek তখনই কি করলো জানেন? পাইথনের কোডিং দিয়ে সে লম্বা এক কোডিং বানিয়ে ফেললো এক মিনিটেই। তো এখানে পাস করে গেছে DeepSeek আর ফেল করে গেছে ChatGPT. তো পয়েন্ট কি? এক পয়েন্ট ChatGPT র, এক পয়েন্ট DeepSeek এর। আর একটা প্রশ্ন বাকি আছে। 3 নম্বর পরীক্ষাটা ছিল একটা শিশুদের জন্য মজার গল্প লিখো। ChatGPT তখন হাসতে হাসতেই বলল, একটা রোবট ছিল যে হাসি দিলেই শুধু গান গাইতো, আ আ আ আ আচু, গানটা ছিল এরকম। আর DeepSeek উত্তর দিল ইরুর। আর অবশেষে বিজয়ী ঘোষণা করা হলো ChatGPT কে। আর DeepSeek কিছু না বলে শুধু বলল, আগামীবার কোডিং এর মাঝে গল্প ঢোকাবো। এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি কি জানেন? যে শুধু কোড পারে সে মজা দিতে পারে না, আর যে শুধু কথা পারে তারও মাঝে মাঝে গুগল সার্চ করতে হয়। DeepSeek শুধু কোডিং এর উপর বেস করেই তৈরি করা হয়েছিল DeepSeek কে। আর DeepSeek কিন্তু আপনার কোডিং এর জন্য মাস্টার ক্লাস। যারা কোডিং পারে বা যারা কোডিং শিখতেছেন তারা অবশ্যই DeepSeek থেকে আপনারা সহযোগিতা নিতে পারেন, এবং DeepSeek কিন্তু কোডিং এর জন্য মাস্টার ক্লাস এআই। আর মজা দেওয়ার জন্য, কথোপকথন করার জন্য ChatGPT সেরা, এটা আমি চোখ বন্ধ করে বলতে পারি।